হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর একটি ছড়া নিয়ে চলে এসেছি। টিয়া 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 ঠোঁটটি তোমার লাল, কেমন করে রাঙা ঠোঁটে খাও লঙ্কা ঝাল। দেখো বাচ্চারা, এখানে এই ছোট্ট মেয়েটি তাদের বাড়ির ছাদে এসেছে। সে তার এই টিয়া পাখিটিকে বলছে, তোমার এত সুন্দর রাঙা ঠোঁটে তুমি কীরকম এই লাল লঙ্কাটি খাচ্ছ, কারণ লঙ্কা তো খুবই ঝাল, তাই না? এই জন্য ছোট্ট মেয়েটি তাকে জিজ্ঞেস করছে। চলো এরপরে কি আছে? খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, সাতটা কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। দেখো বাচ্চারা, এখানে খোকন নৌকায় করে নদীতে পাড়ি দিয়েছে, তার সাতটি কাক তার দাঁড় টেনে নিয়ে যাচ্ছে। আর খোকনের কত আনন্দ হচ্ছে, সে চুপচাপ বসে বসে তাদের কাণ্ড কারখানাগুলো দেখছে। আর খোকনের মা এত করে ডাকছে, খোকন কিছুতেই সাড়া দিচ্ছে না। বুঝতে পেরেছো বাচ্চারা? চলো এরপরে কি আছে? ইয়া বড় গোপ তার, পাটনার পালোয়ান, শীতকালে পরে না কো গায়ে কোনো আলোয়ান। দেখো বাচ্চারা, এই হলো পাটনার পালোয়ান। দেখেছো কত শরীর বানিয়েছে, আর তার ইয়া বড় গোপ, দেখো কত বড় গোপ। আর সে শীতকালে গায়ে কোনো কিছু পরে না, তার গায়ে এত শক্তি। দেখো বাচ্চারা, তো বাচ্চারা তোমরা বুঝতে পেরেছো তো? তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, কোনো দুষ্টুমি করবে না।